দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর যে জায়গায় শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু বেচা কেনা হয় আমরা সেই জায়গায় রয়েছি। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, একেবারে কোয়ালিটিফুল কালারফুল একটি বাচ্চা দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই আজকে?
সোমবার একটু ছোট হাট লাগে, কিন্তু আমদানি আছে মোটামুটি ভালোই।
হ্যাঁ, আমদানি মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, তার মধ্যে আবার এগুলো কিনছিলাম, বিক্রি করলাম, আবার এগুলো কিনতেছি।
আচ্ছা, কত বলছেন এটা?
তেষট্টি হাজার
কত চাই উনি?
সত্তরের উপরে চাই,
চুয়াত্তরের উপরে চাই। বয়সটা আনুমানিক কত মাস হবে?
ছয় মাস
ছয় মাস। এই যে নাভি, একশো পার্সেন্টের বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা।
একশো পার্সেন্টের বাচ্চা। এ ভাই এই দুটো দিবা, লাখের নিচে ভাঙলে দিবা?
কত চাইছেন আপনি? কত? একশো আট। একশো আট চাইছে ভাই, শুনছিলেন। আপনি কত বলছেন?
ভাঙতে পঁচানব্বই বলছি।
পঁচানব্বই। পঁচানব্বই। শাহিওয়ালের বাচ্চা জোড়া।
দেবো ভাই, দেবা?
কত শেষমেশ?
ওটাই বলছি।
পঁচানব্বই।
এই ভাই দেবা?
শাহিওয়ালের বাচ্চা জোড়া
এ ভাই এই দুটো কত? তিরানব্বই দিবা? তিরানব্বই দিবা?
তিরানব্বই।
তিরানব্বই দিবা?
তিরানব্বই হাজার। কত চাইছে উনি? কত চাইছে?
একশো লাস্টে চাই।
লাস্টে একশো, আপনি তিরানব্বই।
তিরানব্বই। এই চুরানব্বই দিবা?
চুরানব্বই।
এ ভাই দিবা, এই বম্বল এদিকে যাইবে ওটা
কত বলছেন শেষ ম্যাচ?
চুরানব্বই বলছি।
চুরানব্বই।
এ মামা হলে একশো দিবা? একদম চল্লিশ, একশো চল্লিশ দাম।
শাহিওয়ালের বাচ্চা,
একশো একশো চল্লিশ দাম, একবারে চল্লিশ।
শাহিওয়ালের বাচ্চা কত?
একশো
একশো। আমরা দেখছিলাম আজকের বাজারের বাচ্চাগুলো শাহীওয়াল। কত কত?
নব্বই
জোড়া নব্বই। কত চাই উনি?
একশো।
একশো। বয়স কেমন হবে সাদত ভাই? পাঁচ মাস। পাঁচ মাস হবে। শাহিওয়ালের বাচ্চা দামাদামি চলছে। কত বলছেন? পঁয়তাল্লিশ।
ওইটা কত? একটি কত? জোড়ায় কত? কত দিবি ভাই? বাচ্চাটা দেখ না, কত দেখা হয় না এটা। এই কত? হ্যাঁ তাহলে একশো পাঁচ। হ্যাঁ কই? হ্যাঁ এটা কয় টাকার বাচ্চা ভাই?
কত বলছেন জোড়া? জোড়া কত বলছেন?
পঁচাশি বলছি।
কত চাই উনি?
একশো চার।
একশো চাই।
মামা
শাহিওয়ালের বাচ্চা
মামা কত হলে দেবে মামা? ফিস দাম, ফিস এই সামান দিলে হইব না,
কত? কত
একশো ভেঙে হইব?
কত চাই উনি?
ষোলো চাই,
ষোলো।
দশ ভাঙি বেচবা?
দশ ভাঙ্গে।
দিবা? দিবে না?
শাহিওয়ালের বাচ্চা।
কত হলো একবারে? হ্যাঁ,
কত বলছেন?
তিপ্পান্ন ষাট চাই।
কত চাই উনি? ষাট চাই। শাহীওয়াল।
এই কাটার কত দাম? সত্তর ভাঙি বেচবো।
কত বলছেন? কত কত চাইছে উনি?
আশি চাই।
আশি চাই। গরু দেখ, এটা কি হওয়ার পথে?
আরে না
গির বাচ্চা।
না না, আমি ছেলেটার মাস্টার তো তোর আগে কত কত পঁয়ষট্টি ভাঙি বেচবো। ওই বাহ, তেপান্ন তেপান্ন কয় টাকা? কয় টাকা? তেপান্ন। বাচ্চাটা ভালো।
কত বলছেন? কত কত চাই উনি?
ষাট বলছি, সত্তর চাই।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
মাদারীপুর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নির্দেশটা দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নম্বর।
তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর দিনাজপুর কৃষিচিত্র।